আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মানুষের মৃত্যুর সময় কোন কোন আলামত দেখলে আপনি বুঝবেন যে এই মৃত্যুর আলামতও ভালো, তো সহিহ হাদিসের আলোকে এই আলামতগুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইমাম নববী রহমাতুল্লাহি আলাই বলেন, যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, সে অবস্থায় আর তোবা কবুল হয় না। মুমূর্ষু ব্যক্তির কাছে সবকিছু স্পষ্ট হয়ে পড়ে, তার পরিণতি কি হতে যাচ্ছে সেটা তার সামনে পরিষ্কার হয়ে যায়। ভালো মৃত্যুর আলামত অনেক। আলেমগণ কুরআন হাদিস খুঁজে এই আলামতগুলো বের করার চেষ্টা করেছেন। নাম্বার এক, মৃত্যুর সময় কালেমা পাঠ করতে পারা। সুনানে আবু দাউদের তিন হাজার একশো ষোলো নং হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারে, সেই ব্যক্তির মৃত্যুর আলামতও ভালো। নাম্বার দুই, মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। বুরাইদা বিন হাছিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, মৃত্যুর সময় যে মুমিনের কপালে ঘাম বের হবে, সেই ব্যক্তির মৃত্যু ভালো আলামত। জামে তিরমিজির নয়শো আশি নং হাদিস। নাম্বার তিন, জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে নাজাত দেন। মুসনাদে আহমাদের ছয় হাজার পাঁচশো ছয়চল্লিশ নং হাদিস। নাম্বার চার, ভালো মৃত্যুর আরও একটি আলামত হল প্লেগ রোগে মারা যাওয়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, প্লেগ রোগে মৃত্যু প্রত্যেক ইমানদারের জন্য শাহাদত। এবং নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্লেগ রোগ সম্পর্কে জিজ্ঞেস করেছি, তখন তিনি আমাকে জানান যে এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আযাব। আল্লাহ যাদেরকে শাস্তি দিতে চান তাদের উপর এই রোগ নাজিল করেন, আর আল্লাহ এই রোগ মুমিনদের জন্য রহমতস্বরূপ পাঠিয়েছেন। যে মুমিন প্লেগ রোগে আক্রান্ত হয়ে নিজ এলাকাতে অবস্থান করবে, ধৈর্য ধারণ করবে, সোয়াবের প্রত্যাশা করবে এবং এই ইয়াকিন রাখবে যে আল্লাহ তার জন্য যা লিখে রেখেছেন সেটাই ঘটবে, সে ব্যক্তি শহীদের সমান সওয়াব পাবে। সহিহ বুখারীর তিন হাজার চারশো চৌসত্তর নং হাদিস। নাম্বার পাঁচ, যে কোনো পেটের পীড়াতে মৃত্যুবরণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি পেটের পীড়াতে মৃত্যুবরণ করবে সে শহীদ। সহিহ মুসলিমের এক হাজার নয়শো পনেরো নং হাদিস।
নাম্বার ছয়, প্রসব উত্তর প্রসূতির মৃত্যু অথবা গর্ভবতী অবস্থায় নারীর মৃত্যু। আবু দাউদের তিন হাজার একশো এগারো নং কর্তৃক বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার গর্ভস্থিত সন্তানের কারণে মারা যায় সে নারী শহীদ। সে নারীকে তার সন্তান সুরার অর্থাৎ নাভিরজ্জু ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুররা অর্থাৎ নাভি নবজাতকের জন্মের পর ধাত্রী নারী কাটেন এবং সামান্য কিছু অংশ রেখে দেন, যে অংশটুকু রেখে দেন সেটাকে সুররা বা নাভি বলে, আর যে অংশটুকু কেটে ফেলেন সেটাকে সুরার অর্থাৎ নাভিরজ্জু বলা হয়। নাম্বার সাত, নিজের ধর্ম, সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা গিয়ে মারা যায় সে শহীদ, যে ব্যক্তি তার ধর্ম রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ, যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। জামে তিরমিজির এক হাজার চারশো একুশ নং হাদিস, সহিহ বুখারীর দুই হাজার চারশো আশি নং হাদিস। এই আলামতগুলো ব্যক্তির ভালো মৃত্যুর সুসংবাদ দেয়, কিন্তু তা সত্ত্বেও আমরা নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির ব্যাপারে এই নিশ্চয়তা দিতে পারব না যে তিনি জান্নাতি। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে নিশ্চয়তা প্রদান করেছেন তারা ছাড়া, যেমন চার খলিফার ব্যাপারে তিনি নিশ্চয়তা প্রদান করেছেন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে ভালো মৃত্যু দান করুন, আমিন।